একদিন কি এমন ঘটেছিল যখন স্বয়ং ভগবান বিষ্ণু প্রেমানন্দ বাবার সাথে দেখা করতে একটি ভিখারির বেশ ধারণ করেছিলেন। এই ঘটনাটি অনেক বছর আগের। একদিন বৃন্দাবনে একটি গাছের নিচে বসে প্রেমানন্দ বাবা কিছু ভক্তদের সাথে প্রবচন দিচ্ছিলেন। সারাটা দিন তার কেটেছিল ভজন আর ধর্মকথায়। সন্ধ্যাবেলায় যখন বাবা আশ্রম থেকে বাড়িতে ফিরলেন, তখন তিনি দেখলেন তার কাছে খাওয়ার মতো একটু ডাল আর ভাত বাকি আছে, আর তিনি খুবই ক্লান্ত আর ক্ষুধার্ত ছিলেন। ঠিক যখনই তিনি খেতে বসলেন, তখন কোথা থেকে একটি বৃদ্ধ ভিখারি আশ্রমে এসে হাজির হলো। তখন ভিখারি বাবাকে বলল, মহারাজ, আমি খুব ক্ষুধার্ত, দুদিন ধরে কিছুই খাইনি, আপনি আমাকে একটু খেতে দেবেন? বাবা কিছু না ভেবে তার সেই অল্প খাবারটাকে দুই ভাগে ভাগ করে ভিখারিকে খেতে দিলেন। কিন্তু ভিখারি যখন প্রথম গ্রাস তুলল, তখন হঠাৎ করে তার থেকে পুরো ভাতের বাটি পড়ে গেল আর সব খাবার মাটিতে মিশে গেল। আর তখন ভিখারি ভয়ে কাঁপতে কাঁপতে বাবার কাছে ক্ষমা চাইতে লাগলেন। কিন্তু বাবা হেসে বললেন, চিন্তা করো না, তুমি ইচ্ছা করে কিছুই করোনি। এরপর বাবা নিজের অংশের খাবারটুকুও সেই ভিখারিকে দিয়ে দিলেন। ভিখারি সেটি খাওয়া মাত্রই হঠাৎ করে তার শরীর থেকে তীব্র আলোর ঝলক বেরোতে লাগলো। আর বাবা অবাক হয়ে তাকিয়ে দেখলেন ভিখারি বেশে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু তাকে দর্শন দিয়েছেন। তখন ভগবান বিষ্ণু বললেন, বাবা, তোমার হৃদয় অত্যন্ত নির্মল ও সত্যনিষ্ঠ, তোমার জীবনের কোনো কিছুরই অভাব হবে না। এই আশীর্বাদ দিয়ে ভগবান মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে গেলেন। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখবেন।